হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Our simple lifestyle-এ আমি পিঙ্কি সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করি সবাই খুবই ভালো আছেন, আমরাও খুবই ভালো আছি। আর দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে এটা কি, এটা হচ্ছে কাটোয়া ডাঁটা, বাড়ি থেকে নিয়ে আসছে। যারা যারা চেনেন অবশ্যই কমেন্টস করবেন। আর এই যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি রান্নার জন্য, রান্নার প্রিপারেশন নিচ্ছে আপা আর জান্নাত দুজন, তারপরে রান্না স্টার্ট করে দিব। আর এর মধ্যে ভাত হয়ে গেছে, বাচ্চারা খিদা লাগছে, তো মুরগির মাংস ছিল, ভাবলাম যে ওদের খেতে দিয়ে দিই। দুইজনের প্লেট রেডি করা সারা। আর এইদিকে হচ্ছে একটু ঝাল পিঠা বানাবো। আপা রুটি বানায় রেডি করে দিছে, যে তাড়াতাড়ি রুটি বানায় রেডি করে দিই, ফ্রোজেন করে রাখা হয়, যেহেতু সবাই অফিসে যায়, সকালে রুটি লাগে অনেকগুলো করে। আর এদিকে আমি রান্না বসাই দিছি, যেহেতু পিঠা বানাইতে হবে, আপাও চটজলদি করতেছে, তাড়াহুড়ো করতেছে, যেহেতু অনেকটা সময় লেগে যাবে। আর এদিকে এই যে কাটোয়া ডাঁটার জন্য কাঁঠালের বিচি কেটে রাখছিলাম আগেই, সেটা হচ্ছে দিয়ে দিলাম। সরিষা বাটা দিয়ে রান্না করব কাঁঠালের বিচি আর কাটোয়া ডাঁটা দিয়ে, অনেক মজা লাগে। আমরা সাধারণত দুই রকম করে খাই, ডাল দিয়ে আর একরকম হচ্ছে সরিষা দিয়ে। এই যে সরিষাও বেটে রাখছে আপা, সেগুলো সব রেডি করা হয়ে গেছে। এগুলো আমি পরপর রান্না বসাই দিব। আর চটজলদি রান্না করে পিঠা বানাইতে বসবো। আপা এদিকে মাছ ধুয়ে দিচ্ছিল, কাতল মাছ। এই যে আপা পরে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছে। ভালো করে কাঁঠালের বিচিগুলো কষায়ে সিদ্ধ করে নিছি, কারণ কাঁঠালের বিচি যেহেতু শক্ত, আর কাটোয়া ডাঁটা দুইবার কষানোতেই মানে একদম সিদ্ধ নরম হয়ে যায়, তুলতুলা। আর রান্না করতে করতে দেখেন মনে পড়লো হঠাৎ করে যে বাড়ি থেকে যে আম নিয়ে আসছিল, আমের কি অবস্থা সেগুলো দেখি। পরে আপাকে সাথে করে নিয়ে যেয়ে চেক করলাম, এগুলো হচ্ছে হাড়িভাঙা আম, আর ওগুলো আম্রপালি। আম্রপালি বেশ কিছু পেকে গেছে, সেগুলো আমরা আলাদা করতেছিলাম। আর হাড়িভাঙা সবগুলোই পেকে গেছে, সেগুলো ফ্রিজে রাখলাম যাতে পচে না যায়, আস্তে আস্তে খাওয়া যাবে। আর আম্রপালিগুলো সব যেগুলো পাকা সেগুলো আলাদা করা হয়েছে। আর এর মধ্যে একটা পাকা আম নিয়ে আসলাম, ভাবলাম যে খাই। পরে তিনজন কাজ করতে করতেই তিনজন মানে আস্ত আম নিয়ে খাওয়া শুরু করে দিছি, যে তিনজনই আস্তে আস্তে আম খাও, তাহলে কাজের এনার্জি বাড়বে বলতেছিলাম আর হাসতেছিলাম। পরে এই যে অনেক মিষ্টি আমগুলো দেখেন একদম হলুদ হয়ে গেছে। আর আম খেতে খেতেই কাজ করতেছিলাম।
আর এইদিকে আপাও হচ্ছে প্রিপারেশন নিয়ে নিচ্ছে পিঠা বানানোর, আম খেতে খেতে। পরে আম খাওয়া শেষ করে পিঠা বানাতে বসে গেছি। আর এগুলো হচ্ছে পিঠার ছাঁচ, আমি মাত্র 10 টাকা দিয়ে নিয়ে আসছিলাম, খুব উপকারী হচ্ছে এখন। খেলতে খেলতে নিয়ে আসছিলাম। সাফওয়ান খুব মজা করে এর গোল একটা চাকতি এটা নিছিল ডিজাইনটা। তো ভাবলাম যে আমি এই দুই রকম এটা নিই, মা ছেলে দুজন নিয়ে আসছিলাম। তো এই ছাঁচ দিয়ে আমার খুব উপকার হয়েছে। বাচ্চাদের এই ঝাল পিঠা বানায় রাখলে আমার টিফিনেরও হয়ে যায় এবং সন্ধ্যায় নাস্তার যদি অনেক সময় বিস্কিট না থাকে ঘরে তাহলে চটজলদি ভেজে দেওয়া যায়, যেহেতু ফ্রোজেন করে রাখবো পিঠাগুলো। এটা হচ্ছে চিকেন আর আলু দিয়ে করা হয়েছে। আর বাচ্চারা তো চিকেন খুবই পছন্দ করে, একটু ঝাল কম দিয়ে আলু দিয়ে রান্না করে এখন ঝাল পিঠা একটা লাভ শেপে বানাইছি আর একটা পুলি পিঠা শেপে বানানো হয়েছে। দুই রকমই বানাইছি, বানাই রেডি করতেছিলাম। আপা বলে দিচ্ছিল আর আমি পিঠাগুলো বানাচ্ছিলাম। দেখেন কি সুন্দর করে উঠে আসবে, কারণ আমি আগে এর মধ্যে তেল ব্রাশ করে নিছি, সেটা দেখেন আস্তে করে উঠে গেল হাতের উপরে। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, একদম পুর ভরা। এর মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে, টেবিলে দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন কি সুন্দর হয়েছে কাটোয়া ডাটাগুলো, হলদে হলদে লাল শাক আর কাতল মাছ পটল দিয়ে ঝোল করছিলাম। ভাবলাম শুকনা খাবার সবই, তার থেকে একটু ঝোল করি ভালো লাগবে। আপনাদের ভাইয়া এর মধ্যে চলে আসছে আর এসেই দেখেন আম খাওয়া শুরু করে দিছে।
সেই স্বাদ বাড়ির কাছে আম, যদিও বা দেখে মনে হয়েছিল পাকে নাই, কিন্তু পাইকে গেছে। এই যে দেখেন সেই স্বাদ, একদম অরিজিনাল আম রূপালি, কেমিক্যাল ছাড়া। আহ মিষ্টি।
এই যে দেখেন পিঠাগুলো অনেক সুন্দর করে বানানো হয়ে গেছে। আর আপনাদের ভাইয়া দেখছেন আম নিয়ে কতগুলো কথা বললো। আর ভাবলাম যে জান্নাত কখনো যেহেতু ভাজে নাই, জান্নাতকে কয়েকটা পিঠা ভেজে দেখাই দিচ্ছিলাম যে সকালে বাচ্চারা যেহেতু স্কুলে যাবে কিভাবে ভেজে দিবে। তো কয়টা পিঠা ওকে একটু ভেজে দেখাচ্ছিলাম, প্লাস বাচ্চারাও আবদার করতেছিল যে পিঠা ভেজে দেওয়ার জন্য। ওরা যেহেতু অনেক আগেই ভাত খেয়ে ফেলছে, ক্ষুধাও লাগছে, রাত্রেবেলা অনেক রাত্রি হয়ে গেছে। পরে কয়েকটা পিঠা ভেজে দিলাম বাচ্চাদের জন্য যে ওরা খাবে। দেখেন একদম ফুলে ফুলে টুপা টুপা হয়ে গেছে পিঠাগুলো। অনেকক্ষণ আটাটা মাখায় রাখছিলাম, এর জন্য পিঠাগুলো সুন্দর ফুলতেছে আর ক্রিস্পি হয়েছে। একটু লাল লাল করে ভেজে নিব। জান্নাতকে এটাই দেখাচ্ছিলাম যে একটু লাল লাল করে ভেজে দিলে বাচ্চারাও খুব মজা করে খাবে আর অনেক সময় ক্রিস্পি থাকবে, না হলে একদম নরম হয়ে যাবে। ভেতরে যেহেতু পুর দেওয়া, তেল বের হয়ে আসবে।
তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিলাম যে দেখো, আর দেখেন ভাত খেয়ে আবারও আম নিয়ে বসছে। তার মনে হয় সারা দিন আমময় দিন যায় ওর। সকালে, রাত্রে, দুপুরে সব সময় আম নিয়ে পড়ে থাকে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে ওর আমের সিজনে। ও আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিলাম। আর এই তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.